কি অবস্থা মনে ভিডিওটা ওপেন করছো না দেখা শুরু করছো ভিডিওটা আচ্ছা ভিডিওটা যেহেতু দেখতেছো দুইটা কথা বলি ফেলি জীবনটা জসিম কাকার লটারি না কিংবা তোমার নানা আলাদিনের জিন জিনা দৈত্য বাইর করবে তারপর তার কাছে তিনটা ইচ্ছার কথা বলবে তুমি জীবনে সফল হইতে চাইতেছ কিন্তু তারপরেও তুমি খেতার ভিতরে শুই শুই চিন্তা করতেছ কিভাবে সফল হই বাউরি তুমি সফল হইতে চাইতেছ কিন্তু পরিশ্রম করতে চাইতেছো না না লাভ নাই তোলে দেখবে দিন সেটা তোমার অবস্থা বাপ্পারাজের মতো ওই যে পুরা মুভিতে দেখবে বাপ্পারাজ ভালো পারফরমেন্স করতেছে কিন্তু দিন শেষে আছে নাই কাটারে লই যাইতেছে আরেক জনে তখন কাশেম কাকার মাইক বাড়া করা ছাড়া আর কোনো উপায় নেই ভিডিওটা যেহেতু এখনো পর্যন্ত দেখতেছো তাহলে তোমারই বলতেছি ভাইয়া পরিশ্রম করো পরিশ্রমের উপরে পৃথিবীতে আর কোনো ম্যাজিক নাই পৃথিবীতে একটাই ম্যাজিক আছে কি পরিশ্রম পরিশ্রম করতে হইব সেই অনুযায়ী সফলতা পাইতে হইব জীবনটা জসীম কাকার লটারি না যে একটা লটারি কিনলে চল্লিশ লাখ টাকা জিতে গেলা কিংবা আলাদিনের সেরাক পাই গেলা ঘষা দিলে জিন বাড়িল যে হুকুম যাহাবো না তোমাকে দুবাই বাদ কাতারে লই যাইব অস্ট্রেলিয়া লই যাইব না কাকা পরিশ্রম করণ লাগব সেটা তুমি যা কিছু করতে পারো জাস্ট তখন আশপাশের মানুষের কথাগুলো মাথা থেকে সরাই দিবা যে হেতে আমার জীবনে পরিশ্রম আনে দিবে ধরো তুমি কন্টেন্ট বানাইতেছো বানাও টিকটক বানাই বানাও টাকা আসতেছে তো মানে ফাটরামি করি না টাকা আসতেছে বানাও কিন্তু মনে রাখবে এটা পার্মানেন্ট কিছু না সাময়িক এবং পার্মানেন্ট এই দুটার ভিতর পার্থক্য আছে তোমাকে আগাই দেবো পার্মানেন্টের দিকে ধরো আমি কন্টেন্ট বানাই দিয়েছি টাকা এসতেছে কিন্তু দিন শেষে আমার কিন্তু ব্যবসা আছে ওইটা আমার মূল খুঁটি যে সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেছে প্যারা নাই আমি আমার ব্যবসা করি খামু পরিশ্রম করবো কামলা দিবো আম বেসমো জাম বেসমো রস কোনো প্রবলেম নাই ভিডিওটা এখনো দেখতেছো না আহারে সুতিয়া এত জীবনে এত সময় তোমা এখনো দেখতেছো ভিডিওটা লাভ কার লাভ তো আমার হইতেছে ডলার এখন আমার বিকতেছে তুমি ভিডিও দেখতেছো এড আসতেছে ডলার আমি কামাইতেছি তোমার ফায়দা কি এখন তুমি বলবে আমি যদি ভিডিও না দেখি আপনি টাকা কামাবেন কেমনি লাইক দোনো আমার টাকা কামানো তুই কামাচ্ছ বেটা তুই ইনকাম কর তুই ভালো কিছু কর তোর ক্যারিয়ারটা ডেভেলপ কর মাইয়া মাইয়ার মা বাপ সদ্য গোষ্ঠী সবাই নাই হয়ে যাবে তখন তুমি আমাকে আল্লাহ কা আসতে দু পয়সা দে দে বাবা এসে কর ভিক মাগনা পারে গা বেটা সোচো দিমাগ মে কুচ ডালো

ওই দিন শেষে কাসেম কাকার মাইক বউ নাই টিয়া নাই ফেলাট নাই বাসা নাই বাড়ি নাই চাকরি নাই কেরিয়া নাই ওই কেমনে পরিশ্রম না হ্যাঁ এই যে জ্ঞানটা দেওয়ার কারণে আমার কাছে টাকা চলে এসতেছি তোমার টাকার ব্যবস্থা তুমি করো তোমার ধান্দার ব্যবস্থা তুমি করো তোমাকে ওমুখে করি দিব তো মুখ ভাই আশা দিছে একটা চাকরি দিব না ভাইয়া এগুলা খায় না এখন মার্কেটে মার্কেটে একটা জিনিসই খায় দিনশেষে তোমার শক্তি তুমি দিন শেষে তোমার এনার্জি তুমি দিন শেষে তোমার পরিশ্রম তোমাকে করতে হইব আর ওই সফলতার ভাগ বাকি মানুষরা আছে নিয়ে এটাই সিস্টেম এভাবে দুনিয়াটা চলতেছে সুতরাং লাইফে যদি কিছু করতে চাও নিজের কাজটা নিজে করো কেমন আর এই ফ্রি জ্ঞানটা ভালো লাগলে বাকি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো বাকি বন্ধু বান্ধব যারা ডিপ্রেশনে আছে কাঁচার তুলি বসি ইলন মাস্ক হওয়ার স্বপ্ন দেখতেছে না ভাই এত সোজা না বিল গেটস স্টিভ জবস ইলন মাস হ্যাঁ পার্লোস তারা এমনি এমনি আসে না ভাইয়া পরিশ্রম করিয়ে এসছে পরিশ্রম ইকুয়েল টু সফলতা এর বাইরে আর কোনো ম্যাজিক নাই কাকা হ্যাঁ ভিডিওটা শেয়ার মারো যাও আল্লাহ হাফেজ